একেবারে নতুনত্ব, একেবারে চমৎকার, একেবারে মাল্টি কাজের শাড়ি। এই শাড়িগুলো আপনার 2000-2200 টাকা দাম আছে, কিন্তু আমরা দিচ্ছি আপনার 14 হাত শাড়ি ব্লাউজ পিস সহ। এই শাড়িটা দিচ্ছি মাত্র ওনলি পাইকারি রেটে, একেবারে হোলসেল স্টক অ্যাভেলেবেল, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ নিচ্ছি 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা হোম ডেলিভারি, একেবারে টেকনাফ থেকে তেতুলিয়া হোম ডেলিভারি। এছাড়াও আপনারা দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। খুবই চমৎকার মিষ্টি কালার শাড়ির উপরে খুবই চমৎকার একটা শাড়ি দেখেন, একবারে অল ওভার দেখেন, কাজগুলো দেখেন, খুবই সুন্দর, খুবই নিখুঁত। একবার মিষ্টি কালার দেখেন, মিষ্টি কালার শাড়িটা খুব সুন্দর। এটা আমাদের পেজের ছবি দেওয়া থাকবে। আর আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এগুলো স্টক অ্যাভেলেবেল, যত পিস চান কন্টিনিউ দেওয়া যাবে। খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর চমৎকার আঁচল দেখেন, পুরো অল ওভারটা দেখেন, একেবারে অল ওভারটা দেখেন, সম্পূর্ণ ইউনিক, সম্পূর্ণ আপডেট। আর কাপড়টা 14 হাত শাড়ি ব্লাউজ পিস সহ, 14 হাত শাড়ি ব্লাউজ পিস সহ স্টক অ্যাভেলেবেল, মাল্টি কাজের শাড়ি, একেবারে আনকমন, একেবারে নতুনত্ব, একেবারে চমৎকার, জাস্ট অস্থির, জাস্ট অস্থির একটা শাড়ি দেখেন, মাত্র 1500 টাকা। এগুলো নর্মালি সেল আছে 2500, 2000 টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা। এটা মোগা কটন 14 হাত শাড়ি ব্লাউজ পিস সহ। ব্লাউজ পিসটা দেখা যাচ্ছে, এই যে ব্লাউজ পিসটা যেটা, এটা ব্লাউজ পিসটা এক কালারটা খুব সুন্দর দেখেন, মোগা কটন, এটা খুব উন্নত মানের কাপড়। এগুলো আপনার কোয়ালিটিফুল জিনিস, আপনি দেখেন কোয়ালিটিফুল জিনিস, মাত্র ওনলি 1500 টাকা, একেবারে হোলসেল স্টক অ্যাভেলেবেল। দেখেন জাস্ট অস্থির একটা শাড়ি, জাস্ট অস্থির।